ভোট যত এগিয়ে আসছে তত রাজ্য রাজনীতি তোলপাড়, বিজেপি ও তৃণমূল কর্মীদের সংঘর্ষ, উত্তপ্ত কুমিরমারি। দক্ষিণ 24 পরগনা কুমিরমারি অঞ্চলে সোমবার সন্ধ্যায় বিজেপি ও তৃণমূল কর্মীদের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে। একে অপরের ওপর দোষারোপ শুরু করে বিজেপির জয়নগর সাংগঠনিক সম্পাদক বিকাশ সর্দার বলেন, বিজেপির কর্মীরা দেওয়াল লিখছিল, সেই সময় তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা বিজেপির কর্মীদের এলোপাথারি মারধর করে, অথচ প্রশাসন তৃণমূলের দলদাসে পরিণত হয়ে সেই বিজেপির কর্মীদের গ্রেফতার করে। এই প্রশাসনকে ধিক্কার জানায়। অন্যদিকে জেলা পরিষদের উপাধ্যক্ষ অনিমেষ মণ্ডল বলেন, হোলির দিনে তৃণমূলের কর্মী সমর্থক আনন্দ করছিল, সেই সময় বিজেপির কিছু গুন্ডা বাহিনী এসে তৃণমূল কর্মীদেরকে মারধর করে বেধড়ক এবং তাদের মাথায় অস্ত্র ধরে তাদের গুরুতর অবস্থায় কুমিরমারি হাসপাতালে ভর্তি করা হয়। এই নিয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সুন্দরবন কোস্টাল থানায় লিখিত অভিযোগ করে, তার ভিত্তিতে বিজেপি কর্মীদেরকে গ্রেফতার করে।
কারা মারধর করলো আপনাকে?
ওই টিএমসির লোকজন স্যার। হ্যাঁ।
কেন মারধর করলো কেন?
ওই ব্যানার টানাচ্ছিলাম, ব্যানার টানানো হয়ে গেছে, আর বাড়ি আসার পর ওরা ধরে।
তো পুলিশ আপনাদেরকে অ্যারেস্ট করলো কেন?
ওরা মেরে আমাদের বিলি ফেলে রেখেছে।
তারপর পুলিশ গেল, তারপর পুলিশ নিয়ে চলে গেলো।
তারপর পুলিশ গিয়ে আমাদের নিয়ে চলে গেছে।
তৃণমূলে কাউকে গ্রেপ্তার করেছে?
না।
আপনাদেরকে মেরেছে, আপনাদেরকেই গ্রেপ্তার করেছে?
হ্যাঁ।
কি নাম কি আপনার?
বাপি সরকার।
মোট কতজনকে মেরেছে?
তিনজনকে মেরেছে।
গতকাল বিজেপির কর্মীরা কুমিরমারি অঞ্চলে দলীয় ফ্ল্যাগ লাগাচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেসের যে নেতা অনিমেষ মণ্ডল, তার যে গুন্ডা বাহিনী, আজকের অঙ্কন সর্দার, এই কুমিরমারি অঞ্চলের অঞ্চল সভাপতি, বিজেপির কর্মীদের উপর অকথ্য অত্যাচার চালায়, মারধর করে এবং সেই সমস্ত কর্মীগুলো আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজকে তাদের ভালো ট্রিটমেন্ট হয়নি। তাছাড়া এই গোসবা থানার যে কোস্টাল থানা আছে, সেই সমস্ত দলদাস পুলিশ প্রশাসন তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী থেকে গ্রেপ্তার না করে আমাদের বিজেপি কর্মী তাদের আহত হয়েছে তাদেরকে গ্রেপ্তার করেছে। আজকে তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপি কর্মীদের উপর একের পর এক অত্যাচার চালাচ্ছে, সমস্ত গণতন্ত্রকে হত্যা করার একটা প্রয়াস চালাচ্ছে, গণতন্ত্র শেষ করেছে এই গোসবা ব্লকের তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনীর নেতা অনিমেষ মণ্ডল। বিগত 2021 সালেও একই কায়দা আজকের বিজেপি কর্মীদের উপর অকথ্য অত্যাচার চালিয়েছিল। গতকাল যে ঘটনা ঘটেছে সেখানে বিজেপি কর্মীদের উপর নির্মমভাবে আজকে মারধর করে কেবলমাত্র বিজেপি ফ্ল্যাগ লাগানোকে কেন্দ্র করে। আমরা পুলিশ প্রশাসনকে অভিযোগ করেছি, কিন্তু তাদেরকে গ্রেপ্তার না করে বিজেপির আহত কর্মীদেরকে গ্রেপ্তার করে পুলিশ প্রশাসন আজকে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজেরা সাধু হওয়ার একটা নাটক করছে। এই সমস্ত পুলিশ প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী থেকে আমরা তীব্র ধিক্কার জানাই। আমরা নির্বাচন কমিশনকে অভিযোগ করব, সেখানে এই গোসবা কোস্টাল থানা যিনি ওসি রয়েছেন, যেভাবে শাসক দলের হয়ে আজকের কাজ করছে, সেখানে বিজেপি কর্মী কার্যকর্তা আজকে ভয়ের মধ্যে রয়েছে। তৃণমূল কংগ্রেস যে অত্যাচার করছে তাদের বিরুদ্ধে না আইনত স্টেপ নিয়ে আহত বিজেপি কর্মীদেরকে গ্রেপ্তার করার তীব্র ধিক্কার জানাই। আজকের মধ্যে যদি তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনীদেরকে গ্রেপ্তার না করে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনের মাধ্যমে এর তীব্র প্রতিবাদ জানাবো। আমি বিকাশ সর্দার, জয়নগর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।